একুশতম শতাব্দীর সবচেয়ে নীরব অথচ সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ শুরু হয়েছে এক ফোঁটা পানির জন্য। আধুনিক বিশ্বে যুদ্ধ মানেই আমরা বুঝি পারমাণবিক অস্ত্র, অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা ভূখণ্ড দখল। কিন্তু এখন যুদ্ধের মঞ্চ বসেছে নদীর তীরে, বাঁধের গায়ে, শুষ্ক খালের পাশে। নদীর ওপর নিয়ন্ত্রণ এখন শুধু জলবায়ুর প্রশ্ন নয়, এটা সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা এবং জীবনের অস্তিত্বের প্রশ্ন। এই অনুসন্ধানধর্মী ডকুমেন্টারিতে আমরা এক নজরে দেখব পৃথিবীর দশটি বড় আঞ্চলিক ও রাজনৈতিক পানি সংকট যা ক্রমেই পরিণত হচ্ছে ভূ রাজনৈতিক বোমায়। নীল নদ আফ্রিকার হৃৎপিণ্ড, যার ওপর নির্ভর করে পঁচিশ কোটিরও বেশি মানুষ। ইথিওপিয়া যখন গ্র্যান্ড রেনেসা ড্যাম নির্মাণ করে, মিশর সেটাকে দেখে নিজের অস্তিত্বে আঘাত হিসেবে। পঁচানব্বই শতাংশ পানি নির্ভর দেশটি বলে, যদি তুমি আমাদের পানি আটকে দাও, আমরা অস্ত্র ধরতে বাধ্য হব। মধ্যস্থতা চলছে, কিন্তু কূটনীতির পর্দার আড়ালে জল নিয়ে চলছে এক অস্ত্রহীন ঠান্ডা যুদ্ধ। হিমালয় থেকে নেমে আসা ব্রহ্মপুত্র চীনে, যার নাম ইয়ারলুং সাংপো, ভারত ও বাংলাদেশে হয়ে ওঠে প্রধান জীবনধারা। চীন কুড়িটিরও বেশি বাঁধ নির্মাণ করছে এই নদীতে। ভারত বলছে এতে উত্তর পূর্ব ভারতের পানি সংকট ভয়াবহ হবে। বিশেষজ্ঞরা একে বলেন ড্রাগন ও হাতির পানির রাজনীতি। সাতান্নটি আন্তঃসীমান্ত নদী, উজানে ভারত, ভাটিতে বাংলাদেশ। ফারাক্কা ব্যারাজ গঙ্গার পানি প্রবাহ কমিয়ে দিয়েছে। তিস্তার চুক্তি এখনও হয়নি। উত্তরবঙ্গের কৃষক বলে, আমরা বন্ধুত্ব চাই, কিন্তু সে বন্ধুত্ব যেন আমাদের কলসিতে পানি দেয়। ইন্ডাস পানি চুক্তি উনিশশো ষাট বিশ্বের অন্যতম সফল আন্তর্জাতিক চুক্তি, কিন্তু এখন তা ভাঙনের মুখে। ভারতের জলবিদ্যুৎ প্রকল্পগুলো নিয়ে পাকিস্তানের আপত্তি বাড়ছে। যুদ্ধ নয়, কিন্তু শুষ্কতা দিয়ে একে অপরকে চাপে ফেলার নীরব পরিকল্পনা চলছে। জর্দান নদীর পানি দখলে রাখতে ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে গোলান মালভূমি দখল করে। ফিলিস্তিন ভূখণ্ডে পানি প্রবাহ সীমিত করে রাখা হয়। লেবাননের লিটানি নদীতেও আছে সংঘাতের ইঙ্গিত। বিশ্বের সর্বোচ্চ প্রযুক্তির পানি ব্যবস্থাপনার দেশটি কেন অন্যদের পানি সীমিত রাখছে, সেটাই আসল প্রশ্ন। সাহারা পেছন পা করে নামছে দক্ষিণে। নাইজার নদী শুকিয়ে যাচ্ছে, লেক চাঁদ হারিয়েছে নব্বই শতাংশ পানি। জাতিগোষ্ঠীগুলো পানি ও চারণভূমির জন্য লড়ছে। জঙ্গি গোষ্ঠী সুযোগ নিচ্ছে। প্রতিদিন গড়ে পঁচিশ লাখ মানুষ সাহেল অঞ্চল থেকে স্থানচ্যুত হচ্ছে। চীন মেকং নদীতে বাঁধ দিয়ে ভাটির দেশগুলোতে পানি সংকট তৈরি করছে। লাওসের বিদ্যুৎ প্রকল্প, ভিয়েতনামের কৃষি, থাইল্যান্ডের নৌচলাচল সবকিছু মেকংয়ের উপর নির্ভরশীল। চীনের এই বাঁধ রাজনীতি আঞ্চলিক উত্তেজনা বাড়িয়ে তুলছে। ফ্রান্স, ইতালি, স্পেন সব দেশে পানির ঘাটতি। তীব্র তাপপ্রবাহে নদী শুকিয়ে যাচ্ছে।
রাইন ও পো নদী চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। প্রথম বিশ্ব বলছে, তৃতীয় বিশ্বের সংকট এখন আমাদের গৃহে পৌঁছেছে। কলোরাডো নদীর পানি সাতটি রাজ্যে ভাগ হয়, কিন্তু এখন পানি নেই। নেভাডা, অ্যারিজোনা, ক্যালিফোর্নিয়া সব জায়গায় জলসংকট। মোটর চালনা বন্ধ, সুইমিং পুল ভরার উপর নিষেধাজ্ঞা, ফসলের মাঠে ফাটল, গরমে বাষ্পীভবন বাড়ছে, নদী শুকিয়ে যাচ্ছে। অর্থনৈতিক শত্রুতা, কূটনৈতিক অবিশ্বাস, জাতিগত দ্বন্দ্ব, সব কিছুর কেন্দ্রে এখন পানি। ব্লু গোল্ড এখন লিকুইড ওয়েপন। পানির মালিক মানেই শক্তির অধিকারী। পানি একদিন যুদ্ধের কারণ হবে, এটা এখন আর ভবিষ্যদ্বাণী নয়, এটা চলছে এখনই। এই যুদ্ধ মাটি চুরি করে না, হৃদয় চুরি করে। এই যুদ্ধ বারুদের নয়, বালতি ও কলসির। বিশ্ব যদি এখন না জাগে, তাহলে দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী হবে শুষ্ক, তৃষ্ণার্ত এবং রক্তাক্ত। তাই Water Wars থামাতে হলে এখনই দরকার আন্তঃরাষ্ট্রীয় পানি চুক্তি, পানি ভাগাভাগির স্বচ্ছতা, প্রযুক্তি বিনিময়, পরিবেশ বান্ধব সেচ এবং সর্বোপরি মানবিক বোধ। জল জীবন, জল রাজনীতি নয়। পৃথিবীকে এই বার্তাই এখন সবচেয়ে বেশি প্রয়োজন।